1971 সালে মুক্তিযুদ্ধের 2 নম্বর সেক্টরে কমান্ডারের দায়িত্ব পালন করেন খালেদ মোশাররফ। যুদ্ধের পর প্রথমে তিনি কর্নেল এবং পরে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি পান। 1973 সালের অক্টোবরে যখন শফিউল্লাহ ও জিয়াউর রহমান মেজর জেনারেল পদে উন্নতি হন, তিনি তখন তাদের সাথে পদোন্নতি পাননি। এটা তার মর্মপীড়ার কারণ হয়। 1975 সালের 15 আগস্টের অভ্যুত্থানের পরও তার পদমর্যাদার উন্নতি হয়নি। তবে তিনি চিফ অব জেনারেল স্টাফ হিসেবে সেনাবাহিনীর তৃতীয় সর্বোচ্চ পদে আসীন থাকেন। খালেদ মোশাররফ ছিলেন উচ্চভিলাষী অফিসার। 1972 সালে যখন সেনাপ্রধান পদে নিয়োগের বিষয়ে শফিউল্লাহ ও জিয়ার মধ্যে বৈরিতা, তখন তিনি শফিউল্লাহকে সমর্থন করেন। জিয়া যখন সেনাপ্রধান হন, তখন এমন একটা রটনা হয় যে তাকে শফিউল্লাহর মতোই পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হবে। এই কারণেই তিনি খন্দকার মোস্তাকের বিপক্ষে যাওয়ার সিদ্ধান্ত নেন। পাকিস্তানের নথিপত্রে শফিউল্লাহ ও খালেদ মোশাররফ উভয়ই ছিলেন ভারতপন্থী। খালেদ মোশাররফকে ভারতপন্থী হিসেবে চিহ্নিত করার আরও যুক্তি ছিল, কেননা তার ভাই রাশেদ মোশাররফ ছিলেন আওয়ামী লীগের এমপি।